শিউলি ফুল তোলাকে কেন্দ্র করে মায়ের সঙ্গে বচসা প্রতিবেশীর, ছেলেকে পিটিয়ে খুনের অভিযোগে গ্রেপ্তার প্রতিবেশী। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে শামশেরগঞ্জ থানার জালাদিপুর গ্রামে। মৃত যুবকের নাম সুজয় দাস। গুরুতর আহত অবস্থায় ওই যুবককে মহেশাইল ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হলে সন্ধ্যায় তার মৃত্যু হয়। শামশেরগঞ্জ থানার পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনায় অভিযুক্ত অপূর্ব দাসকে গ্রেপ্তার করেছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. মঙ্গলবার সকালে বাড়ির পাশে শিউলি গাছে ফুল তুলতে যান সুজয় দাসের মা সুলেখা দাস। আর ফুল তোলাকে কেন্দ্র করে প্রতিবেশী সমীর মাস্টার ও অপূর্ব দাসের পরিবারের সঙ্গে বচসা বাঁধে। যদিও কিছুক্ষণ পর পরিস্থিতি ঠান্ডা হয়ে যায়। এরপর বাড়ি থেকে বেরিয়ে তেল মিলে কাজ করতে যাচ্ছিল সুজয়, আর তখনই তাকে রাস্তায় একা পেয়ে সমীর মাস্টার ও অপূর্ব দাস সহ তাদের পরিবারের লোকেরা লাঠি সোঁটা দিয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় সুজয়কে মহেশাইল ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হলে সন্ধ্যায় মৃত্যু হয় তার। সামশেরগঞ্জ থানার পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। অভিযোগের ভিত্তিতে ঘটনায় অভিযুক্ত অপূর্ব দাসকে গ্রেপ্তার করেছে সামশেরগঞ্জ থানার পুলিশ।
সেটা বলে।
ওই তো ফুল কুড়াতে কুড়াতে ওর মা আমাকে প্রতিদিনই গেলতে আমার সঙ্গে দু কথা হয়ে গেল, ও আমাকে বললো, আমি ওকে কথা বলি, থেমে গেল।
হ্যাঁ,
থেমে যাওয়ার পরে আবার আমার ছেলেকে আগা ঘিরে মেরেছে। আমার ছেলে দু মাস দিয়ে আমার ছেলে কাজে যাচ্ছে হলো, দিয়ে ওরা সব জোটপাট করে এসে আমার ছেলেকে কোদলের বাটির বাড়ি বাড়ি মেরেছে।
কথা হয়েছে।
আর এক ঘড়িও থাকেনি আমার ছেলে, দু ঘন্টাও থাকেনি। আমার ছেলে এসে এসে সুমির মাস্টার সাজনি করে কথা বলেছে, সুমির মাস্টার সাজনি করেছে, দিয়ে আর ভাতিজাকে দিয়ে মারাছে, আর একজনকে দিয়ে মারাছে, সুমির মাস্টারের বউ মেরেছে।
ভালো করে বলে।
সুমির মাস্টার কিন্তু সাজন করে খাটাচ্ছি গো।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.